আহা, কোরআনুল করিমের নূর, এটা যে শুনলো না, সে শুনলোটা কি? সে শিখলো কি, পড়লো কি? মজাই তো পাইলেন, কথা বলার মজাই তো হয় নাই। আমি তো অনেক সময় বলি, আল্লাহর ঘরের কালো গিলাফ আর মদিনার সবুজ গম্বুজ যে দেখে নাই যেই চোখ, সে দেখলো কি? কালো গিলাফ যে দেখে নাই কাবার, রসুলুল্লাহর রওজায় আথারের সবুজ গম্বুজের ওই সৌন্দর্য যে দেখে নাই যেই চোখ, সে জীবনে কি দেখলো? আমার একবার মক্কা শরীফ এক লোক উমরার সময়, বাংলাদেশি এক লোক দৌড়াইয়া আমার আইসা জড়াইয়া ধরছে, দৌড়াইয়া কাঁইদা দিছে, বলছে হুজুর আমি আপনার এক কথার কারণে হজে আসছি, উমরায় আসছি। আমি বললাম মানে? এ কয় এই কথা এটা, আমি এটা শুনছি ও আজ আপনি বলছেন যে এই চোখ কাবার কালো গিলাফ দেখে নাই, রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের রওজায় আত্মারের সবুজ গম্বুজ দেখে নাই, সে দেখলো কি আর?